হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো গতকাল রাতে বৃষ্টি এবং বাতাস হয়েছে, তো তার ঝাপটা লেগে আমাদের আমের গাছের আমগুলো অনেকগুলো পড়ে গেছে। তো আমরা এখন সেই আমগুলো কালেক্ট করতেছি। এখানে এই গাছের আম ছাড়াও আরও বিভিন্ন গাছের আম কুড়ানো হয়েছে আম মাখার জন্য। তো আমরা সেই আমগুলো সংগ্রহ করতেছি একটি গামলাতে। তারপর আমরা সেই আমগুলো নিয়ে নিচে যাই এবং আম মাখার জন্য প্রথমে আমরা আমগুলোর খোসা সুন্দরভাবে ছাড়িয়ে নিই। আমের খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে তারপর শুরু হলো আম কাটার পালা। তো আমরা সুন্দরভাবে আম কেটে নিলাম এবং তার মধ্যে শুকনা ভাজা মরিচ এবং লবণ দিয়ে একটি মশলার মতো বানিয়ে নিলাম এবং তার মধ্যে সরিষার তেল ঢেলে দিলাম। তারপর তার মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে আমরা আমগুলো একসঙ্গে মিশিয়ে নিলাম। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে আমাদের পাশেই থাকবেন। এবং আপনারা জানাবেন যে এই বছরে আপনারা কে কে এই কাঁচা আম মাখা খেয়েছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আল্লাহ হাফেজ।